দিয়েছে, আর সাপকে এসে দুধ দিয়েছে, ও বেটা এসে খেয়ে চলে যাচ্ছে। আর কত কি সিন, মানুষ একবার হাত তোলা সাপ হয়ে গেল। এ কি বিজ্ঞান রে ভাই, এ কোথাকার বিজ্ঞান যে মানুষ সাপ হচ্ছে? দুনিয়ার ইতিহাসে আজ পর্যন্ত সায়েন্স বিজ্ঞান যারা মানেন ভাই, এরকম কোন ইতিহাস দেখেছেন মানুষ হাত তুলে সাপ হয়ে গেছে? সাপের কাছে গিয়ে এই যে কি বাজায় যেন, এই বাঁশি বাজায়, ওই অনেক গ্রামগঞ্জে এসে ঘুরে বেড়ায়। আচ্ছা সাপ কি শুনতে পাই? সাপ শুনতে পাই? আর শুনতেই পাই না, ওর কাছে বাঁশি বাজাচ্ছে, সাপ শুনতে পায় না, সাপকে দুধ পান করাচ্ছে। আল্লাহি, আপনি এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, মানে সেই যুগ আর নাই যে হুজুর বক্তা যা উল্টোপাল্টা বলে চলে যাবে। আমি যে কথাগুলো বলছি সেকেন্ডের মধ্যে তথ্য যাচাই করতে পারেন, পারেন কি পারেন না কথা বলেন? গুগল হাফেজাহুল্লাহ আছে, গুগল হাফেজাহুল্লাহ দামাত বারকাতুহু আলিয়া, ওকে যদি এখন লিখেন যে মামা, মানে গুগল একটা মামা, কি বলেন তো, মামা সাপ কি বিষ খায়, সরি সাপ কি দুধ খায়, এখন লিখেন, এখন উত্তর চলে আসবে। আর এখন তো গুগল এটা মানে খুব পুরাতন হয়ে গেছে, গুগল আর চলছে না, মানে গুগল এখন দুর্বল। কার কাছে? Chat GPT. কিসে বলেন তো ভাইজান, কি চ্যাট জিপিটি? মানে এ আবার ভয়ঙ্কর এআই, মানে এআই এর অনেকগুলো মানে ডিভাইসের মধ্যে একটা ডিভাইস হচ্ছে চ্যাট জিপিটি, এটা আরো ভয়ঙ্কর। গুগলে যদি লিখেন তো গুগল অনেকগুলো লিঙ্ক শেয়ার করে, আর চ্যাট জিপিটি ডিরেক্ট উত্তর দেয়, ডিরেক্ট উত্তর দেয় না। তো মানুষ যখন ভুলভাল যদি তথ্য দিয়ে চলে যায়, এটা সেকেন্ডের মধ্যে এখনই যাচাই করতে পারবেন কি পারবেন না? এখনই চ্যাট জিপিটিকে প্রশ্ন করেন যে চ্যাট জিপিটি খালু, ওটা যদি মামা এটা কি হবে, এই যে খালু সাপ কি দুধ খায়? সাপ দুধ খায় না। জোর করে যদি সাপকে যদি দুধ খাওয়ান, ও সাপ বাঁচবে না, দু চার ঘন্টা মরে যাবে। কেন? দুধ হজম করার জন্য যে সেলুলোজ দরকার সাপের, সেগুলো নাই। সাপ মাছি খায়, পোকা খায়, মাকড় খায়, এই সরীসৃপ এইগুলো খায়, ও দুধ খেতে পারবে না। জোর করলেও ও দুধ খাবে না, জোর করে খাইয়ে দিবেন, চার পাঁচ ঘন্টা পর অতিরিক্ত খেলে ও হজম না করতে পেরে ও চিটপট হয়ে মরে পড়ে থাকবে। তো সিনেমাতে দেখায় যে, সিনেমাতে অনেক কিছুই দেখায়, ভূতও দেখায়, কিন্তু এখানে আপনারা বলে বেড়াচ্ছেন যে আমাদের ডারা সাপ এসে দুধটা খেয়ে নিয়ে চলে গেল। আছে না নাই কথা বলেন? মানে বাঙালি তো মানে সব জায়গাতে এই গলদ ঢুকে আছে, মানে বিশ্বাস ধর্ম সব দিকে। আচ্ছা বলেন তো পঁচিশে ডিসেম্বর কি? আরো জোরে, পঁচিশে ডিসেম্বর কি বড়দিন? পঁচিশে ডিসেম্বর বড়দিন না? আচ্ছা ক্যালেন্ডার অনুযায়ী, সায়েন্স অনুযায়ী, টাইমিং অনুযায়ী বড়দিন কত তারিখ? হ্যাঁ, আরে ভাই জিকে কি পড়েন না আপনার? জিকে পড়া নাই? হ্যাঁ, বাইশে জুলাই, সতেরোই জুলাই। সবচেয়ে বড় দিন কোন তারিখকে বলা হয়? মহা মুসিবত রে ভাই, কথা বলেন এরা। হ্যাঁ, একুশে জুন। চাচা আপনি বুঝতে পারবেন, এ ছেলেদের দিয়ে কাজ হবে না, এ চাচাদেরকে দিয়ে কাজ হবে। মুরব্বী রেডি? আচ্ছা বলেন তো, দিন বড় কোন সময় হয়? শীতের সময় না গরমের সময়? চাচা আরো জোরে, শীতের সময় দিন ছোট হয় না বড় হয়? শীতের সময় দিন ছোট হচ্ছে, এটা ডিসেম্বর ঘনিয়ে আসছে, এখন দিন ছোট হচ্ছে না বড় হচ্ছে? আরে শীত যত বাড়বে দিন তত ছোট হবে। তো পঁচিশে ডিসেম্বর এটা বড় দিন না ছোট দিন? তো বাঙালি যে বড় দিন বলছে।
আরে আপনিও বলছেন খ্রিস্টান শুদ্ধ বলে, এখনই আপনি বলছেন, সবাই বলে যে পঁচিশে ডিসেম্বর বড় দিন, কিন্তু হিসাবে দেখতে গেলে দেখা যায় যে ডিসেম্বর মাস পঁচিশে ডিসেম্বর এটা বড় নয়, সবচেয়ে দিন ছোট ওটা। তো বড়দিন প্রচার হচ্ছে যে মানে আপনাকে সব জায়গাতে ভুল ভ্রান্তি বাঙালিদের মধ্যে ঢুকে আছে, আপনাকে প্রত্যেক জায়গাতে দেখানো যায়। জাস্ট আমি সেদিকে গেলাম না, আপনাকে চলেন বোঝানোর চেষ্টা করছি, ইবাদত করেও জাহান্নামে যাবে যারা। আসলে আমরা কিছু জিনিস আছে যেগুলো অর্থ না জানার কারণে আমরা অনেক কিছু আমরা ভুলভাল জেনে বসে আছি। প্রথম ইবাদত আপনি করছেন, মিশকাত হাদিস না দুইশো পাঁচ, Allah নবী বলছেন কিয়ামতের মাঠে তিন ব্যক্তিকে প্রথম তোলা হবে। কয় ব্যক্তিকে বলেন তো? তিন ব্যক্তিকে। প্রথম হুজুরকে। কাকে? হুজুর মানে বুঝেন, মানে আমাদেরকে প্রথম Allah কিয়ামতের মাঠে তুলবে, সুদখোর ঘুষখোর জেনাখোর পরে তুলবেন। প্রথম কাকে তোলা হবে? প্রথম হুজুরকে তোলা হবে। হুজুরকে Allah তুলে বলবে, হুজুর, মানে এটা আমি আমার ভাষায় বলছি, মিশকাত দুশো পাঁচ নম্বর ভাবার্থ বলছি, Allah তুলে বলবে যে তোমাকে আমি গোটা কোরআন মাজিদ হিফজ করে দিয়েছিলাম, স্মৃতিশক্তি তো করে দিয়েছিলাম, প্রচুর কোরআন হাদিস মুখস্থ করেছিলে, তুমি কি করেছিলে, এই জ্ঞান দিয়ে ইলম দিয়ে কি করেছে? সেই সময় আমি তখন বলবো যে Allah, তুমি যেমন আমাকে জ্ঞান দিয়েছো, আমি প্রত্যেক মানুষকে কোরআন মাজিদ শিখিয়েছি, কোরআন পড়িয়েছি, কোরআন পড়িয়ে পড়ে এত সুন্দর কিরাত করেছি যে প্রথম প্রাইজটা আমি নিয়েছি বারবার। Allah সঙ্গে সঙ্গে বলবে আনতা কাযাবতা, তুই মিথ্যাবাদী, তুই আমাকে খুশি করার জন্য কোনো আমলই করিস নাই, বরং তুই তো আমল করেছিলিস মানুষ তোকে বড় কারি সাহেব বলবে এই জন্য। ফেরেশতা এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে, ফেরেশতার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে ধরে টেনে হিসড়ে।